নির্বাচনের ব্যাপারে তিনি সুনির্দিষ্টভাবে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে বলেছেন সুবিধাজনক যে কোনো ডেট ঘোষণার জন্য। এটা অত্যন্ত পজিটিভ দিক। ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচনের যে টাইম ফ্রেম তিনি ঘোষণা করেছেন, আমি মনে করি, আমরা মনে করি, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে যে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অস্থিরতা ছিল, আশা করি প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পরে সে অস্থিরতা কেটে যাবে এবং সকল রাজনৈতিক দল তারা, আর তিনি সংস্কার এবং বিচার প্রক্রিয়ার ব্যাপারে যে কথা বলেছেন যে জুলাই সনদ হবে আগামী মাসে, জুলাই মাসে, আমরা প্রত্যাশা করি জুলাই সনদ সঠিক সময় হবে এবং সংস্কার কার্যক্রম আগামী রমজানের আগে সম্পন্ন হবে এবং বিচারিক কার্যক্রম একটা গতি পাবে এবং দৃশ্যমান হবে, কিছু বিচার রমজানের আগে দৃশ্যমান হবে। তিনি যে বিষয়গুলো বলেছেন, আশা করি সেই বিষয়গুলো অন্তর্বর্তীকালীন সরকার যথাসময় সঠিক সময়ে সম্পাদন করবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখন বাংলাদেশের নির্বাচনের জন্য level playing field নেই, সকল দলের জন্য সমান সুযোগ এখনো তৈরি হয়নি। আশা করি সরকার এবং নির্বাচন কমিশন নির্বাচনের চূড়ান্ত তফসিল ঘোষণার আগে দেশের এই পরিবেশ সুন্দর হবে, সকল দলের জন্য level playing field তৈরি হবে, এই প্রত্যাশা আমরা করি। আর বাকি সকল রাজনৈতিক দল দায়িত্বশীল আচরণ করবে। এই সরকার।